এখনকার সর্বশেষ বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি জাহিদ হাসান। এবারে অন্যান্য শীর্ষ সংবাদ। এবার ইসরায়েলি বিমান হামলার মোক্ষম জবাব দিয়েছে ইয়েমেন। এবার যুক্তরাষ্ট্র কখনো পারমাণবিক আলোচনায় রাজি ছিল না, বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এবার ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে এগিয়ে আসবে সৌদি আরব। এবার ভারতের উপর কড়া শুল্ক আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার গাজা যুদ্ধের সমাপ্তি চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার রাশিয়ার গুরুত্বপূর্ণ তেল শোধনাগারে হামলা চালিয়েছে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোথা থেকে আমাদের খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। এরকম সঠিক গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার ইসরায়েলি বিমান হামলার মোক্ষম জবাব দিয়েছে ইয়েমেন। ইয়েমেনের রাজধানী সানার আবাসিক এলাকা এবং বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের সর্বশেষ ওই আগ্রাসনের মোক্ষম জবাব দিতে দেরি করেনি ইয়েমেনের সামরিক বাহিনী। তারা নতুন করে ইসরায়েল বিরোধী সামরিক অভিযান পরিচালনা করেছে। ওই অভিযানে একাধিক ওয়ারহেডযুক্ত প্যালেস্টাইন টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের ইয়াফায় অবস্থিত কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি জাহাজগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ইয়েমেনি বাহিনী জোর দিয়ে বলেছে, দেশের প্রতিরক্ষা ও গাজার প্রতি সমর্থনের অংশ হিসাবে তারা ক্রমবর্ধমান হারে আরও অভিযান চালাবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছে, মার্কিন প্রশাসন কখনোই পারমাণবিক আলোচনায় সত্যিকারের আন্তরিকতা দেখায়নি। তিনি বলেন, আমাদের এবং আমেরিকানদের মধ্যে আস্থা ভাঙনের প্রাচীর অত্যন্ত উঁচু। আমরা একাধিকবার সমঝোতায় পৌঁছেছি, কিন্তু তা কখনোই মার্কিন পক্ষের দ্বারা গভীরভাবে গ্রহণ করা হয়নি। তিনি আরও বলেন, পারমাণবিক আলোচনার প্রেক্ষাপটে এমনকি একটি সম্ভাব্য ইসরায়েলি হামলার আগে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে যথাযথ আন্তরিকতা দেখা যায়নি। ওই মন্তব্যগুলো ইরানের এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান পারমাণবিক আলোচনার জটিল পরিস্থিতিকে তুলে ধরেছে।
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে সৌদি আরব প্রতিরক্ষায় এগিয়ে আসবে। রিয়াদে স্বাক্ষরিত পাকিস্তান সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি মূলত পারস্পরিক কৌশলগত সহায়তার ভিত্তিতে গড়ে উঠেছে। তিনি বলেন, অবশ্যই এতে কোনো সন্দেহ নেই। তিনি ন্যাটোর পাঁচ নম্বর অনুচ্ছেদের সঙ্গে চুক্তির তুলনা টেনে বলেন, যেমন ন্যাটোর ক্ষেত্রে এক সদস্যদের উপর আক্রমণ মানেই সবার উপর আক্রমণ। তিনি জোর দিয়ে বলেন, ওই চুক্তি আক্রমণাত্মক নয়, কেবল প্রতিরক্ষামূলক। যদি সৌদি আরব বা পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন হয় তবে আমরা একসঙ্গে প্রতিরক্ষায় দাঁড়াব। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ক্ষমতাও ওই চুক্তির আওতায় সৌদি আরবের সঙ্গে উন্মুক্ত থাকবে। সৌদি আরবের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছে, পাকিস্তানের সাথে এটি একটি সর্বাত্মক প্রতিরক্ষা চুক্তি, যাতে সব ধরনের সামরিক সক্ষমতা অন্তর্ভুক্ত রয়েছে। এবার গাজা যুদ্ধের সমাপ্তি চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে এ সংক্রান্ত স্পষ্ট বার্তা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পৌঁছে দিয়েছেন ট্রাম্পের বিশেষ রাষ্ট্রদূত উইটক। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্টের দূতের মধ্যে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উইটক ইসরায়েলি প্রধানমন্ত্রীকে স্পষ্ট বার্তা দিয়ে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন যুদ্ধ শেষ করার এখনই সময়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে, চার দিন ধরে নিবিড় আলোচনা চলছে। এবার ভারতের উপর কড়া শুল্ক আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী একই অক্টোবর থেকে ওই শুল্ক কার্যকর হবে। ওই সিদ্ধান্তে ভারতের ওষুধ শিল্প গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, আগামী একই অক্টোবর থেকে আমরা যে কোনো ব্র্যান্ডেড বা ফার্মাসিউটিক্যাল পণ্যের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করব, যদি না সংশ্লিষ্ট কোম্পানি যুক্তরাষ্ট্রে তাদের ঔষধ উৎপাদন কেন্দ্র নির্মাণ করে। তিনি আরও জানান, নির্মাণাধীন বলতে বোঝানো হয়েছে জমি খনন শুরু হয়েছে বা নির্মাণ কাজ চলমান রয়েছে। তিনি আরও বলেন, ওই শুল্ক আদায় সরকারের বাজেট ঘাটতি কমাতে এবং ঘরোয়া শিল্পকে উৎসাহিত করতে সহায়ক হবে। এবার রাশিয়ার গুরুত্বপূর্ণ তেল শোধনাগারে হামলা চালিয়েছে ইউক্রেন। ভিডিওতে দেখা যায়, রাশিয়ার গভীরে একটি তেল শোধনাগারে উপরে কালো ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। রাশিয়ার গুরুত্বপূর্ণ ওই শহরের গভর্নর জানিয়েছে, রাশিয়ার ওই গুরুত্বপূর্ণ তেল শোধনাগারকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনের সামরিক বাহিনী ওই স্থানটিকে আগেও লক্ষ্যবস্তু করেছিল। এক সপ্তাহেরও কম সময় আগে গত আঠারোই সেপ্টেম্বর দুইটি ড্রোনের আঘাতে সেখানে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। তবে তখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।